হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কিছুদিন থেকে আসবো আসবো আন্নির শোরুমে আসা হয় না, তো আজকে নওগাঁতে একটা কাজে এসে চলে এসেছি colors বাই আন্নির শোরুমে। তো আমার মেয়ে অবশ্য আন্টিটাকে অনেক পছন্দ করে, আন্নি অনেক ভালোবাসে আমার মেয়েটাকে। তো ভিতরে গিয়ে জিজ্ঞেস করলাম যে কি কি আছে, বলতেছে আমি তেমন প্রিপারেশান নিয়ে যাই নাই, বাসায় পরার জন্য একটা থ্রি পিস নিব এই জন্য গিয়েছিলাম। তো বললো যে অনেক নিউ নিউ কালেকশান ওই সবে মাত্র নিয়ে এসেছি। আর ঢাকা থেকে এসে নেমেই কিছুক্ষণ পরে আমি অবশ্য গিয়েছি। তো ওয়ান পিস ছিল অনেক সুন্দর সুন্দর। তো এতে বসে সে কাজগুলো করতেছে আন্নি। তো আমি তারপরে দেখতেছি থ্রি পিসগুলো কেমন লাগে। তো এই পাশের আমার মেয়েটা বসে আছে। তো এই পাশে থ্রি পিসগুলো ছিল ভালোই, এখানে বাসায় পরার জন্য মোটামুটি ভালো থ্রি পিসগুলো ছিল। তো আমি একটা নিয়েছি বাটিক প্রিন্টের মতো। তো দেখলাম ঘুরে ফিরে অনেক কিছু, শুধু যে জামা আছে তাই না, ব্যাগ আছে, বিভিন্ন রকমের হেয়ার ব্যান্ড আছে, এখানে পাকিস্তানি থ্রি পিসও পাবেন, অনেক রকম কালেকশানই আছে। তো যার যেটা পছন্দ অবশ্যই এখান থেকে নিয়ে যেতে পারেন। আর এই টি শার্টগুলো তখনই নতুন এসেছে, তো আমি দেখলাম হ্যাঁ ভালোই ছিল, কোয়ালিটিটাও ভালো ছিল, কোয়ালিটি ভালো থাকলে পরেও আরাম লাগে। তো এই পাকিস্তানি থ্রি পিসগুলো ছিল, তো ঘুরে ফিরে দেখলাম ভালোই লাগলো, অনেক রকমই ছিল। তো আমরা আবার দেখার পরে আর একটা পছন্দ হয়েছিল বাটিক, ওইটাও মোটামুটি ভালোই ছিল। তো ওইটা আমি নিয়েছি। আমার মেয়েটা ওর আন্নি আন্টির কোলে বসে একটু আদর নিচ্ছে। তো আন্নি অনেক ভালোবাসে আমার মেয়েটাকে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমরা দুজন মিলে একটু ঢং করে ছবি তুলছি, তো তুলে তারপরে ওইখান থেকে আবার বের হয়ে চলে যাব। আমার মেয়েটা আবার লাচ্ছি খাবে, নিচে গিয়ে ওরই ওই ব্রিজের মোড়ের লাচ্ছিটা খুব পছন্দের, তো ওখানে লাচ্ছি নিয়ে দিলাম। তো সবাই আমার থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আমি বাসায় পরার জন্য নিয়েছি, তেমন একটা ভালো হয়নি বুঝি, না হয়েছে আপনারাই বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন এবং আমাদের ভিডিওগুলো দেখে বেশি বেশি শেয়ার করবেন।